আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজ আমি কথা বলবো সার্বিয়া নিয়ে। তো আপনি কিন্তু অনেকেই চিন্তা আছেন যে সার্বিয়ার বর্তমান পরিস্থিতি কি এবং কেন আপনাদের ওয়ার্ক পারমিটটা অনলাইন হচ্ছে না। এটা কিন্তু আপনারা অনেকেই দেখা যায় যে চিন্তা আছেন। আপনারা অনেকেই দেখা যায় ভিসা পাইছেন কিন্তু সেইটা আপনার এখনো অনলাইন হয়নি। আপনি কিন্তু অনেকে অনলাইনের জন্য ওয়েট করতেছেন। মূলত অনেকেই কিন্তু আবার দেখা যায় যে আপনার ওয়েট করতেছেন, আপনারা ভিসা পান নাই, অনেকেই ওয়ার্ক পারমিট পান নাই, এখনো ওয়েট করতেছেন। আপনাদের কত সময় লাগতে পারে? তো বর্তমানে একটা বিষয় আপনাদের বুঝতে হবে, এখন কিন্তু বছরের শেষ সময় চলে আসছে। আর কয়েকটা দিনই পরে কিন্তু আপনার আপনার দেখা যায় যে নভেম্বর শেষ হয়ে ডিসেম্বরে চলে যাবে। তো ডিসেম্বরে ডিসেম্বরে যখন শেষ হয়ে যাবে, তো তখন কিন্তু দেখা যায় মানে ডিসেম্বর শেষ হয়ে গেলে জানুয়ারি মাস চলে আসবে। জানুয়ারি মাসের আপনার মাঝামাঝি সময় যে গিয়ে গিয়ে কিন্তু এই কাজকর্ম আবার আপডেট হবে। তো এর কারণ হচ্ছে আপনারা জানেন যে ডিসেম্বর মাসে ডিসেম্বরের মাসের আপনার মাঝামাঝি সময় গেলে কিন্তু সার্বিয়া সহ ইউরোপের যেসব দেশ তারা কিন্তু দেখা যায় প্রায় ছুটিই থাকে তাদের, তাদের কিন্তু ছুটি থাকে, তখন কিন্তু আর তারা মানে এম্বাসিতে কাজ করে না। তো বর্তমান সময়ে কিন্তু সেই ছুটির একটা রেশ তাদের একটু একটু চলে আসছে। দেখা যায় তারা কিন্তু এখন তাড়াহুড়া করে করে কাজ করতেছে। এই সপ্তাহের মধ্যে দেখা যায় যদি আপনারা না পান তাহলে কিন্তু আপনার বুঝতে হবে যে আপনারা কিন্তু সামনের সপ্তাহ মধ্যেও তারা আপনারা দেখা যায় যে ওয়ার্ক পারমিট, তারপর হচ্ছে আপনার ভিসা, তার আপনারা কিন্তু সামনের সপ্তাহের মধ্যেও পাবেন না, সামনের সপ্তাহের মধ্যেও পাবেন না। কিন্তু এই সামনের বছর জানুয়ারি আপনার শেষের দিকে কিন্তু আপনার সবাই ভিসা, ওয়ার্ক পারমিট যাদের ফাইল জমা আছে, যাদের ফাইল আপনাদের এজেন্সিরা জমা করে রাখছে এবং অনলাইন করে রাখছে, তাদেরটা কিন্তু অনলাইন হয়ে যাবে। যারা জমা দিয়ে রাখছে তাদেরটা কিন্তু অনলাইন হয়ে যাবে। তো বর্তমানে কিন্তু কার্ডটা হচ্ছে না এবং মানে দেখা যায় খুবই কম হচ্ছে। যে যেই পরিমাণ মানুষ দেখা যায় যে আপনাদের জমা দিছে তারা কিন্তু এখন তাদের কাজে যেই একটা স্পিড থাকে সেটা কিন্তু খুবই কমে গেছে। আর কিছুদিন পরে কিন্তু আরও থাকবে না, কারণ তখন কিন্তু তাদের ছুটি দিয়ে দিবে। দেখা যায় এই ডিসেম্বর ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে কোনো রকম কাজ চলবে, এরপর থেকে কিন্তু আর কাজ চলবে না। তখন তো আস্তে আস্তে দেখা যায় তারা ছুটিতে মানে তাদের ছুটিতে শিফট হয়ে যাবে, তখন কিন্তু কাজ পরিমাণ খুবই কম তাদের মানে হবে, তারা কিন্তু আগের মতন কাজ করবে না। আর এই কাজগুলি তারা আবার ওই জানুয়ারির জানুয়ারি মাসের আবার শেষের দিকে কাজ শুরু করবে। তো এখন দিয়ে তাদের ছুটি শুরু হয়ে গেছে, আপনারা চিন্তা করবেন না। যারা আপনারা অবশ্যই দেখা যায় যে আপনার ভিসা পাবেন বা ওয়ার্ক পারমিট পাবেন। আপনারা যারা জমা দিয়েছেন ভালো এজেন্সির মাধ্যমে, তারা যদি কাজ করে থাকে অবশ্যই আপনারা পাবেন। আর দালালের থেকে আপনারা সাবধান, যারা আপনারা কাগজপত্র জমা দিচ্ছেন তারা যার কাছে জমা দিচ্ছেন সে কি আপনার ভালো মানুষ কিনা, সে কি কাজ করবে কিনা ঠিক মতন, সবকিছু দেখে শুনে কিন্তু আপনার আপনাদের ফাইল জমা দিতে হবে। বর্তমানে প্রচুর পরিমাণ দালাল, আর এই দালাল থেকে কিন্তু সাবধানে থাকতে হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।